কলেজের মধ্যকার এই সংঘর্ষ চলছে, তো সেই সংঘর্ষের সর্বশেষ আপডেট কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এক পাশে আসলে আমরা দেখছি যে রাস্তার ঠিক এক পাশেই কিন্তু অবস্থান করছেন সেনাবাহিনী এবং অপরদিকে কিন্তু অবস্থান করছেন পুলিশ। সতর্ক অবস্থান কিন্তু তারা রয়েছেন, কোনো ধরনের বিশৃঙ্খলা যাতে না ঘটে তার জন্য কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের পাশাপাশি কিন্তু এখানে আমরা কিন্তু সেটি কিন্তু দেখাবার চেষ্টা করছিলাম। দর্শক যে যেখান থেকে দেখছেন আমরা সরাসরি এই মুহূর্তে আপনাদের সাথে দেখাবার চেষ্টা করছিলাম পুলিশ, সেনাবাহিনী এবং আসলে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে ঢাকা কলেজের ঠিক মেইন গেটে কিন্তু তারা অবস্থান করছে। তা কি বলছে আসলে সেটা আমরা একটু জানাতে চাই। সর্বশেষ আহ আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তারা কিন্তু কথা বলছেন।
আমাদের প্রিন্সিপাল স্যারের রুমের উপরে কেন লাথি দেওয়া হলো এবং আরো ধাক্কা দেওয়া হলো, দরজা খোলানোর জন্য কেন চেষ্টা করা হলো? আমাদের প্রিন্সিপাল তো এর সাথে কোনো জড়িত ছিল না, স্যারেরা তো কোনো জড়িত ছিল না, হয়তো গুটি কয়েক স্টুডেন্ট ছিল। আমরা তাদের নিয়ে আসতে গিয়েছিলাম যে আমরা তোমরা সবাই চলে আসো, কিন্তু আমরা নিয়ে আসছিলাম, কিন্তু সেনাবাহিনী, পুলিশ, সিটি কলেজের লোকজনদের থামায় রাখতে পারে নাই, তারা আমাদের পিছন থেকে হামলা করছে। তারপর আমরা ছোটো ভাইদের থামিয়ে রাখতে পারি না, সেজন্য তারা গেছে। তারপর পুলিশ সেনাবাহিনী মিলে এটা মানে নিয়ন্ত্রণ যাওয়ার জন্য টিয়ার সেল মারছে। আমরাও চোখে আহত ছিলাম, চোখ ঠোক দিয়ে পানি পড়ছে, সবাই কান্না করছে, যারা ছিল টিচাররা ছিল কান্না করে চলে আসছে টিয়ার সেলের কারণে। এই আমরা সেনাবাহিনী কেন ওদিকে নিয়ন্ত্রণ করতে পারলো না, আমরা সেটারও বিচার চাই। আর আমাদের ক্যাম্পাসের উপরে কেন এসে টিয়ার সেল হলো, আমাদের অডিটোরিয়াম ভাঙচুর করলো, আমাদের প্রিন্সিপালের রুমের উপরে কেন আঘাত করা হলো, স্যারদের কেন অপমান করা হলো, আমরা এ বিচার চাই। সুষ্ঠু এবং নারী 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 শিক্ষককেও লাঞ্ছিত করা হয়েছে।
মোস্তাফ কেন কলেজের স্টুডেন্টদের উপর মারা
আমার হল পোস্ট হলে যে দায়িত্বে আছে আনোয়ার স্যার, তাদের উপরে হামলা করা হয়েছে। আমরা এর সুষ্ঠু বিচার অবশ্যই চাই, অবশ্যই চাই, আমরা সুষ্ঠু সমাধান চাই, এই সুষ্ঠু সমাধান চাই আমরা।
শিক্ষকদের কাছে কোনো বার্তা পেয়েছেন কিনা?
শিক্ষককে বলছে এটা দেখে যারা অপরাধীর সাথে জড়িত, যারা সিসি আছে তারা বলছে ওটা দেখে তাদের বিচার করা হবে। আমরা দাবি, আমরা সড়ক কোনো অবরোধ করি নাই, আমরা সবাই নিয়ে যাচ্ছি, আমরা সড়কে কোনো অবস্থান করি না ভাইয়া, আমরা নিয়ে যাচ্ছি, সেনাবাহিনী বাইরে চলে যাচ্ছে, আমরাও চলে যাচ্ছি, আমাদের ভাইদের নিয়ে আমরা চলে যাচ্ছি।
সড়কে অবস্থান আপনারা সেনাবাহিনীর সড়কে আপনাদের সড়কে অবস্থান,
আমরা সড়কে কোনো অবস্থান করবে না, আমাদের এখানে কোনো দাবি দেওয়া নাই, আমরা চাই এটা তদন্তের মাধ্যমে সুষ্ঠু বিচার হোক। আমাদের এখানে কোনো দাবি নেই, আমরা হয়তো সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা এটা জানিয়ে দেবো, ঠিক আছে?
রাস্তায় অবস্থান করতেছে সেনাবাহিনী। প্রেস ব্রিফিংটা কখন হবে?
এই এখনই কিছুক্ষণের মধ্যে হবে।
দর্শক আসলে দেখতে পাচ্ছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু কথা বলছেন এবং তারা অভিযোগ করছেন তাদের কলেজে আসলে পুলিশ এবং সেনাবাহিনী ঢুকে টিয়ারসেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে, সেটার বিচার চাইছেন তারা। এবং তারা বলছেন যে তাদের এবং শিক্ষকদের উপরে যেই অযাচিত হামলা সেটার জন্য তারা কিন্তু অবস্থান করছেন। দর্শক আমরা কিন্তু এই মুহূর্তে দেখ করছেন সেনাবাহিনী কিন্তু এখানে রয়েছেন, সেনাবাহিনী এবং পুলিশ কিন্তু রয়েছে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু এখানে তারা কিন্তু অবস্থান করছেন। দর্শক দেখতে পাচ্ছেন সেনাবাহিনী এবং পুলিশ কিন্তু আমরা দেখছি যে তারা অবস্থান করছেন এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরাও কিন্তু আসলে সড়কে অবস্থান করছেন, সেটি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। দর্শক সরাসরি দেখতে পাচ্ছেন, আমরা সেটি কিন্তু দেখাবার চেষ্টা করছিলাম। এক পাশে সেনাবাহিনী, অন্যদিকে কিন্তু আমরা দেখছি যে পুলিশের একটি অবস্থান কিন্তু এখানে রয়েছেন এবং ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু সেখানে অবস্থান করছেন। সড়ক তারা কিন্তু অবরোধ করে কিন্তু তারা ঠিক ঢাকা কলেজের ঠিক মাঝখানে কিন্তু তারা সেই রাস্তা রয়েছেন, সেখানে কিন্তু তারা দাঁড়িয়েছেন। শিক্ষার্থীরা কিন্তু এখানে অবস্থান করছেন। অন্যদিকে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু আসলে অবস্থান করছেন। দুপাশে ঘিরেই কিন্তু একটি উত্তপ্ত অবস্থা কিন্তু বিরাজ করছে, সেটি কিন্তু আমরা দেখাবার চেষ্টা করছিলাম। আসলে ঢাকা কলেজের শিক্ষার্থীরা এবং সিটি কলেজের মধ্যকার যে একটি আজকে উত্তপ্ত অবস্থা কিন্তু আজকে বিরাজ করছিল, সেখানে কিন্তু আমরা দেখেছি ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যকার অবস্থায় দফায় দফায় কিন্তু হামলা হয়েছে এবং ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে। ঢাকা কলেজের শিক্ষার্থীর বাসে হামলার ঘটনায় সূত্রপাত কিন্তু ঘটে, তারপরে কিন্তু তারা রণক্ষেত্রে পরিণত হয় দুই শিক্ষার্থীদের মধ্যে অবস্থায়। আর তাদের মধ্যকার অবস্থা অনেকটা নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু সেনাবাহিনী এবং পুলিশ কিন্তু আসলে অবস্থান করে এবং তারা সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল করে যাতে কোনো ধরনের ঘটনা না ঘটে, আইন শৃঙ্খলার যেন অবনতি না ঘটে, তার জন্য কিন্তু তারা সব অবস্থান নিয়েছেন। এবং তারা কিন্তু আমরা দেখেছি যে তারা তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়ার চেষ্টা করে দুপক্ষকেই, কিন্তু আমরা পরিশেষে দেখতে পাই যে আসলে সেনাবাহিনী এবং পুলিশ তারা ঢাকা কলেজ শিক্ষার্থীদেরকে ধাওয়া দিয়ে তাদেরকে ক্যাম্পাসে আসলে ক্যাম্পাসে যাওয়ার জন্য অনুরোধ করে। ঠিক সে সময় তাদের সাথে ধাওয়া পাল্টা দেওয়া হয় এবং ইট পাটকেল যারা নিক্ষেপ করছিলেন এবং তারা কিন্তু আমরা দেখলাম যে পুলিশের পক্ষ থেকে সাউন্ড গ্রেনেড এবং আসলে টিয়ার সেল মারা হয়। ঠিক তাদের ক্যাম্পাসের ভিতরে ঢুকে আসলে এমন একটি অভিযোগ কিন্তু তারা করছিলেন, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখাচ্ছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন। এই মুহূর্তে কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু অবস্থান করছেন, ঠিক সড়কে অবস্থান করছেন। তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য কিন্তু আমরা দেখছি যে বলা হচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী এবং সেনাবাহিনী পুলিশ কিন্তু ঠিক অবস্থান করছেন সড়কেই, যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এবং নিরাপত্তার যেন অবনতি না ঘটে তার জন্য কিন্তু একটি অবস্থান কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে সড়কে অবস্থান করছেন। ঢাকা কলেজের যে মেইন ফটক রয়েছেন, যেই ঢাকা কলেজের যেই রাস্তাটি রয়েছে সেখানে কিন্তু তারা অবস্থান করছেন। তাদের যেই দাবি দেওয়া রয়েছে সেই দাবি দেওয়ার পক্ষে কিন্তু তারা এখানে অবস্থান করছেন, সেটি কিন্তু আমরা দেখছি এই মুহূর্তে। দর্শক, ঢাকা কলেজের শিক্ষার্থীরা,
নিউজ করেন, রিয়েল নিউজ করেন, আল্লাহর ভাই এটা করেন, এটা ভালো। পজিটিভ বলি না নেগেটিভ বলি না, লাইভে মানুষ দেখো, লাইভে আমাদের বিষয় হলে নিবে, না হলে না নিবে, কিন্তু নিজেদের মতো করে কোনো কিছু চাপাবেন না। কারণ এখন সব জায়গার মধ্যে খালি গুজব ইয়া চলতেছে, এক কলেজ আরেক হচ্ছে।
আচ্ছা আজকে কি ঘটেছে একটু বলবেন, কি ঘটেছে আসলে আজকে?
আজকে এটা হচ্ছে মূলত হচ্ছে ইন্টারমিডিয়েট স্টুডেন্টদের নিয়ে সমস্যাটা। সিটি কলেজের সাথে ঢাকা কলেজের আমার মনে হয় সূচনা লগ্ন থেকে লেগে থাকে, এটা একটা ট্রাইফলিং বিষয় মনে করি আমরা। কিন্তু আজকে গতকাল নাকি সিটি কলেজে দুইটা ছেলেকে ঢাকা কলেজ দুইটা স্টুডেন্ট মেরেছে ইন্টারে, তাও অনার্সের কিন্তু কোনো সম্পর্ক নাই। তো আজকে আমাদের ক্যাম্পাসে বাস আসতেছে, এরা আবার আমাদের বাসকে হামলা করছে। তো এটা স্বাভাবিক, আমার ক্যাম্পাসের জিনিসপত্র এরা আক্রমণ করলে তো আমি যাবো, ইন্টারও বুঝি না অনার্সও বুঝি না। আমি আমার ক্যাম্পাসে কোনো কিছু নষ্ট হলে সেটা সেভ করার জন্য আমি যাবো, সেটা প্রটোকল হিসাবে আমরা গিয়েছি, দুইটা পক্ষ হয়ে গেছে, সিটি কলেজ ঢাকা কলেজ। তো যেহেতু আমাদের এজিটেড পয়েন্টে সবাই আছে, একজন আরেকজনের উপরে চড় হয়ে আছে, সিকিউরিটির জন্য সেনাবাহিনী আসছে, পুলিশ আসছে, ভালো কথা। তাদের মেইন পয়েন্টে হচ্ছে যে সিকিউরিটি সিস্টেমটা তারা সুন্দর করে করবে যাতে করে দুই পক্ষে চলে যায়, তাই তো? কিন্তু ঘটনাটা তো আমরা দেখলাম অন্যরকম হয়ে গেছে। ছাত্রলীগ যেমন চা পাঁচই আগস্টের আগে দৌড়ান দিত এক পক্ষকে, ঢাকা কলেজ নিউ মার্কেট বিভিন্ন জায়গার মধ্যে ছড়িয়ে ছড়িয়ে পড়তাম আমরা, সেই স্টাইলের সেনাবাহিনী আমাদেরকে ধরে ধরে আমরা একদম ক্যাম্পাস আইসা পড়ছে। আপনি বলেন, আমার ঘরে আইসা যদি আমাকে মেরে যায়, আমাকে ছেড়ে দেবো? আমার ক্যাম্পাসে আইসা আমাকে মারে, আমার বাবা মাকে মারে, আমার শিক্ষককে মারে, আমি তো ছেড়ে দেবো না। আমার শিক্ষক অডিটোরিয়ামের সামনে দাঁড়িয়ে আছে, সে কীভাবে সেখানে টিয়ার শেল নিক্ষেপ করে, কীভাবে একটা প্রতিষ্ঠানে গেটকে তারা লাথি মারত। শিক্ষক ছিলেন আমাদের দুই থেকে তিনজন শিক্ষক ওখানে প্রেজেন্ট ছিলেন, কারণ এখন তো শিক্ষক থাকার সময় না, পাঁচটা ছয়টা বেজে গেছে আমাদের তখন। তো আমার প্রতিষ্ঠানে আসা যদি তারা আমাদেরকে আক্রমণ করে, আপনি কি পাঁচই আগস্টের চিত্র দেখেন নাই? ছাত্রলীগ পুলিশ লীগ কীভাবে আমাদেরকে দৌড়াইছে? নিউ মার্কেটে এমন কোনো জায়গা বাদ আছে যে ঢাকা কলেজে পোলাপান দৌড়াই নাই ছাত্রলীগ আর পুলিশ লীগের বইয়ে? তাহলে সেই সেম আমরা চিত্রটা তো আজকে সেনাবাহিনী থেকে দেখলাম। আমরা প্রচুর রেসপেক্ট করি সেনাবাহিনীকে, বাংলাদেশের একদম ডিফেন্সের ক্ষেত্রে আমরা সেনাবাহিনীকে প্রচুর রেসপেক্ট করি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ক্ষেত্রে আমাদের একমাত্র ভরসা প্ল্যাটফর্ম ছিল সেনাবাহিনী। আমরা সেনাবাহিনীকে বলেছিলাম এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার, তো সেই সেনাবাহিনী কেন আবার আমাদেরকে আঘাত করবে? সেই সেনাবাহিনী তো আমরা হ্যাঁ বুঝতে পারি, আমরা জানি যে এটা সিকিউরিটি মেনটেন করা তাদের একটা দায়িত্ব আছে, এটা তাদের একটা কাজ। কিন্তু কাজ মানে এই না যে আপনি এক পক্ষকে দাওয়া দিলেন আর অন্য পক্ষকে ওইদিকে আপনি সেটেল করে দিয়ে আসলেন, এটা তো কোনো কাজ হতে পারে না। এজিটেট কি শুধু ঢাকা কলেজের পোলাপান নাকি সিটি কলেজের পোলাপান? এজিটেট এক পক্ষ দ্বারা কখনো কিছু হয় না, দুই পক্ষতেই প্রবলেম ছিল তো।
দর্শক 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 আপনাদেরকে আমরা সরাসরি দেখাতে চাই। দর্শক, ঢাকা কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের শিক্ষার্থীরা আমরা আমরা দেখছি যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু আবারও সিটি কলেজের দিকে সিটি কলেজের দিকে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন। ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু ঘটছে। দর্শক, সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন সিটি কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের দিকে, ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু সিটি কলেজের দিকে এগিয়ে যাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে সড়কে অবস্থান করছেন। তারা সিটি কলেজের শিক্ষার্থীদের সিটি কলেজের দিকে তারা এগিয়ে যাচ্ছেন। আপনারা জানেন যে সকাল থেকেই দুপুর থেকে আমরা দেখছি যে সিটি কলেজ এবং ঢাকা কলেজের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে, ইট পাটকেল নিক্ষেপ হচ্ছে। সেটিকে সূত্রপাত করে কিন্তু আমরা দেখেছি পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীদেরকে কিন্তু আমরা দেখেছি যে তাদেরকে আসলে সরিয়ে দেওয়ার জন্য কিন্তু তাদের তারা ক্যাম্পাসে কিন্তু তাদেরকে ঢুকিয়ে দেওয়ার জন্য কিন্তু তারা ক্যাম্পাসে ঢুকে এবং সেখানে কিন্তু সাউন্ড গ্রেনেড এবং টিয়ারশেল নিক্ষেপ করে। সেটির প্রতিবাদে আমরা দেখতে পাচ্ছি ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে সড়ক অবস্থান করছেন, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ রয়েছেন, অন্যদিকে অবস্থান করছেন তারা এবং সিটি কলেজের শিক্ষার্থীরা সিটি কলেজের দিকে কিন্তু সায়েন্স ল্যাবের দিকে এগিয়ে যাবেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা। এমন একটি পরিস্থিতি কিন্তু এখানে বিরাজ করছে। দর্শক আসলে শিক্ষার্থীদের মধ্যে একটু কথা বিনিময় হচ্ছে, তাদেরকে একটি দল চাচ্ছেন যে তাদের তারা ক্যাম্পাসে ফিরে যাক এবং অপর যারা আহত হয়েছেন তারা বলছেন যে না, সিটি কলেজের শিক্ষার্থীরা তাদের শিক্ষার্থীদের উপর হামলা করেছে, আহত করেছে, তার বদলা এবং তার প্রতিবাদ কিন্তু তারা জানাচ্ছেন, সেটি কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দর্শক দর্শক ঢাকা কলেজের শিক্ষার্থীরা কি বলছেন আমরা একটু কথা বলতে চাই। দেখতে পাচ্ছেন তারা কিন্তু অবস্থান করছেন।
আমাদের সব ক্যাম্পাসের সকল পোলাপান ছিল ক্যাম্পাসের ভিতরে, হলে সবাই ছিল, হলের ভিতরে যার যার মতো পড়াশোনা করতেছে, যার যার শেষে কাজ করতেছে। কিন্তু আমরা তো এইসব কিছু চাই নাই। কিন্তু হঠাৎ করে আমরা শুনতে পাই আমাদের ক্যাম্পাসের উপর আক্রমণ। কেন আমাদের ক্যাম্পাসের উপর আক্রমণ? আমরা পড়াশোনার জন্য ঢাকা শহরে আসছি, আমরা তো এই মারামারি হ্যাঙ্গাম করার জন্য আসি নাই। কয়দিন পর পর তো এগুলো করতে আসি নাই আমরা।
দর্শক দর্শক দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন দর্শক দর্শক দেখতে পাচ্ছেন সিটি কলেজের দিকে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন, ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু এগিয়ে যাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন আহ দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু সিটি কলেজের দিকে এগিয়ে যাচ্ছেন, তারা বিক্ষোভ মিছিল করবেন, প্রতিবাদ জানাবেন এমনটা দেখছে। দর্শক আমরা দেখতে পাচ্ছি পুলিশের সাথে কিন্তু তারা কথা বলবার জন্য কিন্তু যাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছি সিটি কলেজের শিক্ষার্থীরা, দেখতে পাচ্ছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু পুলিশের সাথে কথা বলছেন। দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু আমরা দেখলাম যে একটি অবস্থা কিন্তু এখানে উত্তপ্ত অবস্থা কিন্তু বিরাজ করছে, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, সেটি দেখাবার চেষ্টা করছি। দর্শক ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা একটি মিছিল করবেন, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছি। দর্শক ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু সিটি কলেজের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছেন।
ঢাকা কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে তারা কিন্তু সিটি কলেজের দিকে এগিয়ে যাচ্ছেন এবং মিছিল করছেন তারা। দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা সিটি কলেজের দিকে এগিয়ে যাচ্ছেন, তারা একটি বিক্ষোভ করবেন, তারা বিক্ষোভ করছেন। তারা কিন্তু আবারও সিটি কলেজের দিকে কিন্তু তারা এগিয়ে যাচ্ছেন এবং তারা বিক্ষোভ করছেন। দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু সিটি কলেজের দিকে যাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সিটি কলেজের দিকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা। দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করছে তারা। ঢাকা কলেজের শিক্ষার্থীরা তারা একটি বিক্ষোভ মিছিল করছেন, সায়েন্স ল্যাব হয়ে তারা একটি বিক্ষোভ মিছিল করছেন। আমরা দেখতে পাচ্ছি তারা এগিয়ে যাচ্ছেন। ঢাকা কলেজের শিক্ষার্থীরা সায়েন্স ল্যাব মোড় হয়ে তারা কিন্তু একটি বিক্ষোভ মিছিল ঢাকা কলেজের দিকে এগিয়ে গেল। দর্শক দেখতে পাচ্ছেন ঢাকা কলেজ, সিটি কলেজ উত্তপ্ত অবস্থা কিন্তু এখন বিরাজ করছে। দর্শক।